প্রত্যেক দিন বরমশাই অফিস থেকে এসেই হুকুম দেন চায়ের সাথে কিছু তেলে ভাজা করার। আসলে ও ভাজাভুজি একটুখানি বেশি পছন্দ করে, তাই ভাবলুম আজকে বেগনি ভাজাই করা যাক। আসলে বেগুনগুলো আমি আজকে গোল গোল করে কেটেছি, কারণ বেগুনটা না ভালো ছিল না। এখনকার বেগুনগুলোই বোধহয় ওরকম, বাইরে থেকে দেখতে বেশ সুন্দর, কিন্তু ভেতরটা না একটুখানি পোকা ছিল আর বীজও ছিল, কিন্তু বেশ দেখতে কিন্তু ভালোই হয়েছে মনে হচ্ছে, তাই না? আর এদিকটাতে ছেলেও টিউশন থেকে এসে রোজকার যে রুটিন গানে বসা, তো সেটাই করছে। ও এখন মনের আনন্দে গান ধরেছে। আর এই বাজার থেকে আমগুলো না এক্ষুনি আনলো, তো ভাবছি এখানে আমগুলোকে রাখা যাক। আসলে টুকটাক সারাদিনের যে কাজকর্ম সন্ধ্যে থেকেও সবটাই থাকে, তো সারাদিন তো এটাই চলছে। যাই হোক, আর এদিকটাতে আজকে তরকারি হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো আলুটা আমি ভাজা শুরু করে দিয়েছি, রাত্রের তরকারি হচ্ছে শুরু। তো এখানে আলুটা এখন ভাজছি, আর এদিকটাতে রাখা হয়েছে এই যে কেটে কুমড়ো। তো কুমড়ো আর এই যে সাথে আছে বরবটি আর একটু অল্প বেগুন ছিল জানেন তো, ভাবলাম একটুখানি দেওয়া যাক। তো পাঁচমিশালি তরকারি খেতে আমাদের বেশ লাগে, বরমশাইয়েরও খুব পছন্দ। আর সাথে করছি রুটি। আজকের খুব সিম্পল মেনু, রুটি, কুমড়ো আলুর তরকারি আর সাথে আম তো অবশ্যই রয়েছে, কারণ আমের সময় আমটি না হলে না একদম ভালো লাগে না। এ বাবা, কুমড়ো আলুর তরকারিটা করতে করতে হঠাৎ জানেন বৃষ্টির শব্দ শুনতে পেলাম। দরজাটা খুলতে দেখি ও মা, কি বৃষ্টি শুরু হয়েছে বাবা, কি বিদ্যুৎ চমকাচ্ছে দেখেছেন? মনে হচ্ছে একদম এক্ষুনি বোধহয় মোবাইলটার উপরই পড়বে। বড্ড ভয় করছে কিন্তু এখানে দাঁড়িয়ে আমার। তো যাই হোক, এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এখানে অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। একটুখানি বৃষ্টিটা দরকারও ছিল, তাই না? দুদিন হলো বৃষ্টিটা বন্ধ ছিল, তো বিকেল থেকে বিদ্যুৎ চমকাচ্ছিল। তো যাই হোক বাবা, এখন বৃষ্টি হোক, এদিকটাতে আমি মোবাইল নিয়ে দূরে সরে আসি, দরজাটা বন্ধ করে, ভয় লাগছে। রাত্রের সবশেষে যেটা কাজ সেটা হচ্ছে সবজি কাটা। মানে আমি লাউটা এখন কেটে রাখছি। প্রতিদিন সকালবেলায় পটল বা অন্য কোনো সবজি যেগুলো করি সেগুলো সকালেই কাটি, কিন্তু লাউটাও না এগুলো সকালে কাটলে একটুখানি অসুবিধে পড়ে যায়, মানে একটুখানি তাড়া থাকে তো রান্নার আর কি। তো ভাবলাম যে একটুখানি রাত্রে যদি কেটে রাখি তাহলে বাবা মনটা অনেকটা শান্তি হয় আর কাজটাও হালকা হয়। তো এই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। মিনি ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে আমায় অনেকখানি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।